এগুলা কিন্তু এখন আজনবির আমি নিতে পারবো না, আমি নিলে আমার পুলিশে ধরবো, যদি দেখে সৌদিরা দেখলো আমার পুলিশরা ধরা দিব। এগুলো সৌদিরাই শুধু কাটতে পারবে। এই এগুলা কি করে আপনার মাটির নিচে গর্ত করে, মাটির নিচে গর্ত করে প্রথমে এই গাছগুলা দেয়, একবারে সুন্দর করে দিব, দিয়া তারপরে আবার মাংসগুলা দিব। একটা আনাম একটা ছাগল বলেন আর মাংস যেতটুকুই বলেন আপনি, অনেকগুলা ছাগল বলেন আর একটা ছাগল বলেন, এক দিব এটা মাঝখানে, দেওয়ার পরে আবার উপর দিয়ে এগুলা দিব, দিয়া তারপরে আগুন দিব। সাওলালা ওই আমরা আজকে সৌদি আরবে একটা মাজরাতে আসছি, বুঝছেন, আমাদের বাসার পাশেই। সাওলালা মুবাশশির ভাই,
মুবাশশির ভাইয়ের মাজার আর পাশের মাজার কি?
হ্যাঁ মুবাশশির ভাইয়ের মাজরার পাশের মাজরা। এই মাজরাটাতে এই যে দেখেন গ্রিন হাউস সিস্টেমে কিন্তু এখানে চাষাবাদ করা হয়েছে। আমরা অনেক বড় কিন্তু এটা, তো এটার ভিতরে যাব, আপনাদেরকে দেখাবো কি কি চাষ করছে। এটার ভিতরে আছে শসা আর মনে হয় কোসা। সাওলালা আরও এই এই জায়গায় কিন্তু আরও একটা করা হইতাছে।
নাম নাম
পরিবেশটা দেখেন বাহিরের আরও অনেক কিছু আছে, কিন্তু মাজরাটা অনেক বড়। দেখি আপনাদেরকে কতটুকু দেখানো যায়। এইটা হচ্ছে ঘাস, আর এটা হচ্ছে খাল, পানি যাওয়ার একটা খাল, হ্যাঁ বুঝছেন। আর ওই পাশে করা হয়েছে টমেটো, টমেটো এখনো আসে নাই, বেগুন আছে, তারপর আরও কি মূলা, মূলা আছে মনে হয়, দেখাবো। আর নতুন করে কিন্তু আরও করা হইতেছে এই পাশে দেখেন, এই যে এই পাশটাতে, এই পাশটাতে আরো অনেক করা হইতেছে, অনেক সুন্দর কিন্তু। আর আমরা আসছি এই রাস্তা ধরে, তো চলেন ঘুরে ঘুরে দেখি, আপনারা সাথেই থাকবেন। যারা এখনও সৌদি প্রবাসী এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন, আমাদের সাথে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আর মাজরা সম্পর্কে যারা জানতে চান, সৌদি আরবের মাজরা দেখতে চান, তারা কিন্তু অবশ্যই আমাদের এই চ্যানেলের সাথে থাকবেন। এই যে দেখেন এখানে আম বাগান, খেজুর বাগান, খেজুর গাছ এই চতুর্পাশে আছে। আর ওই পাশে কিন্তু দূরে দেখা যাইতেছে অনেক বাংলাদেশের বক, সাদা বক। তো চলেন দেখি। ওই বুড়ার বাড়ি ওইটা না?
হুম, বুড়ার বাড়ি।
আলি বাসে গাড়ির অভাব
আরে ভাই, এরা কথা খুঁজে লাভ আছে, শেষ নেই, আর শেষ নেই। এই যে শেওয়াল, এগুলো আগে চালাইতাম, এখন আর চালাই না, এখন আর তোনাই চলে না।
এখন
এই গাড়িগুলো আগে চালাইতাম, এখন আর চলে না। যান, বয়স হয়ে গেছে, সৌদি আরবের বয়স অনেক চলে, প্রায় পঁচিশ ছাব্বিশ বছর চলে, এখন আর চালাইতে পারি না। এখন ছোটো গাড়ি একটা লইছি নিজস্ব করিয়া চালাই।
চাইছিলাম চাইছিলাম বিয়ে করাম, কিন্তু হ্যাঁ আগে কয়ে লাইছে, হ্যাঁ আর চলে না, তা আর কিছু করার নেই। আর এটাও তো চালাইছে না আগে নাকি?
হ্যাঁ, এটা তো আর করার নাই।
এটা দিয়েই তো সব রুজি নাকি?
এটা এই যে ট্রাক্টর বুঝছেন, এই ট্রাক্টর এটা লাগায় পিছনে না, নাঙ্গল এটা পিছনে লাগাইয়া পরে টানো ইচ্ছা মতো।
লাঙ্গল, হ্যাঁ।
এই দেখেন এখানে প্রচুর গাড়ি কিন্তু, মাজরা এটা বিশাল আকারের মাজরা, এটা ছোটো মোটো মাজরা না, হ্যাঁ গো আর অনেক মাজরা আছে বুঝছেন। এই জন্য গাড়ি এটাতে এটা ওইটাতে ওইটা, যে জায়গায় যেটা কাজে লাগে ওইটা করে। আর এখানে আপনাদেরকে দেখালাম একটা তেঁতুল গাছ, এখানে কিন্তু সিরিয়ালে আর অনেক গাছ আছে বুঝছেন। সিরিয়ালে দেখছেন এই পাশে আর অনেক গাছ আছে, প্রচুর গাড়িও আছে যেমন গাছও আছে। কারণ যারা বিশাল আকারে বড় পদক্ষেপ নিয়ে করে তাদের কিন্তু ওইভাবেই নামতে হয়, আর যারা ছোটো মোটো একটা দুইটা করে তারা কিন্তু এভাবেই করে। বিভিন্ন ধরনের পাইপ রাখার জন্য, তারপরে এই যে দেখেন এই এইখানে পাইপ পানি দেওয়ার যে পাইপগুলো দেখছেন, বিভিন্ন তাদের যেমন বড় একটা চিন্তাভাবনা, ঠিক এরকমই কিন্তু এরা সব কিছুই কিন্তু রাখছে, কারণ সব কিছু তাদের প্রয়োজন। আর আপনারা যারা একটা দুইটা ছোটো মাজরা করবেন তারা ওইরকমভাবেই ছোটো আকারে করবেন, আর যারা বড় আকারে করে তাদের তো সিস্টেম এরকম। তো আমরা ওই যে ওইটার ভিতরে যেটা গ্রিন হাউসের মতো যে সিস্টেম করছে, কারেন্টে সব কিছু করা হয়, তা ওইটার ভিতরে ঢুকবো, দেখবো কেমন চাষাবাদ হয়। তা আপনারা সাথে থাকবেন, দেখবেন। আর অনেক বড় একটা এরিয়া কিন্তু এখানে, অনেক বড় একটা এরিয়া। মাজরা সম্পর্কে যারা ধারণা নিতে চান তারা এই লোকটার সাথে আলোচনা করবেন। ভাই আপনার নাম্বারটা?
Zero five zero six three eight one three zero one.
আচ্ছা, আর যদি আপনারা বাংলাদেশ থেকে ফোন করেন তাহলে কি করবেন জানেন? Double zero double zero nine double six, double zero nine double six দেওয়ার পরে যেটা জিরোটা হয়, ফাইভের আগে যে জিরোটা থাকে ওইটা দিবেন না। মোবাশ্বের ভাই যে প্রথম তো জিরো থেকে শুরু করছে না, আপনারা ওইটা দিবেন না, আপনারা ফাইভ থেকে মারবেন।
হ্যাঁ,
Double zero nine double six five, এরপরে বাকি নাম্বারগুলো দিবেন, ওকে। আর যারা সৌদি আরব আছেন তারা তো আসেনি, আর যোগাযোগ করতে চাইলে মোবাশ্বের ভাইয়ের যদি দাওয়াত দেন, হ্যাঁ কিন্তু আবার দাওয়াতের ফাকল, যদি দাওয়াত দেন তাহলে কিন্তু
কেদাব কেদাব কেদাব।
আপনাদের নাম্বারটা দিয়ে দিবেন।
নাসির ভাই, হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে দেখেন সৌদি আরবের টমেটো ক্ষেত, টমেটোর জমিন মাত্র করা হয়েছে কিন্তু। এই যে টমেটো আসতেছে দেখেন, ওই ওই পাশে সুতা টান দিতেছে না, গাছ মনে হয় ওদিক দিয়ে একটু বড় হয়েছে। এভাবে চাষাবাদ করে কিন্তু সৌদি আরবে অনেক লাভবান হওয়া যায়। বলেন কিছু মুবাশ্বের ভাই।
লাভবান হওয়া যা সত্য, খরচও আছে, শ্রম দেওয়া লাগে, নাইলে
ঠিক আছে, তারপরেও বাংলাদেশের চেয়ে এই জায়গায় এই জায়গায় একটু ভালো না নাকি?
হ্যাঁ না, বাংলাদেশ থেকে অনেক ভালো। মাটির মাঝে তো আপনার ভিটামিন বেশি যে, আর যে সৌদি আরবের আল্লাহ রহমতের দেশ, তারার মাটির মাঝে যে কোনো কিছু করলেও আপনার ফল ধরে যায়।
হ্যাঁ, এই যে দেখেন এটা চাষ করছে, এর মধ্যে কি ধনিয়া পাতা দিছে নাকি?
না না, এটা গাছ উঠছে।
তাহলে এই যে ছোটো ছোটো কি হইতেছে,
এই যে টমেটো ধরে রাখছে, কি সুন্দর টমেটো।
টমেটো একটা পাকছে ভাই, এটা লন খান, ওই যে একটা টমেটো খান।
না বৃষ্টির সময় থাকতে পারে।
এরপরে এই যে বেগুন, এটা হচ্ছে গোল কালো বেগুনটা করছে বুঝছেন। আর এটা হচ্ছে এই যে ক্যাপসিকাম, যেটা বলে এই দেশে বলা হয় রুমি, হ্যাঁ রুমি। আর এই যে দেখেন আম গাছ,
না এটা লম্বাটা ওই।
লম্বাটা, আচ্ছা মরিচ তাহলে লম্বাটা ওইটা ক্যাপসিকামই লম্বাটা আর কি, গোলটা না।
হুম, এটা এটা লম্বাটা
আর এই যে বেগুন দেখেন খুব সুন্দর কিন্তু বেগুন হইতেছে, এই যে দেখেন, দেখছেন অসাধারণ কিন্তু, অনেকে অনেক বেগুন আসতেছে, খুব সুন্দর লাগে কিন্তু।
খুব সুন্দর লাগে, খুব সুন্দর লাগে।
এই যে দেখেন আমি আপনাদেরকে হাইটটা দেখাই, অনেক বেগুন মাশাআল্লাহ। এই যে দেখছেন বেগুনের সাইজ দেখেন, গাছ কত তাজা দেখছেন। এইখানে কিন্তু বেশি একটা সার ইউজ করা হয় না সৌদি আরবে, আপনার ওই যে ছাগলের যে বিষটা যেটা ওইগুলা কিন্তু ইউজ করে এরা। মাশাআল্লাহ অনেক বেগুন আছে, যেগুলা হয়তো আগামী দুই একদিনের মধ্যেই পারতে হবে। আর এই দেশে একটা জিনিস কি, ঢেঁড়স আর বেগুন, তারপরে আপনার পাট শাক, এগুলা কিন্তু এই ছোট্ট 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 থাকতেই কিন্তু উঠায়। এই ঢেঁড়স যেটা ভেন্ডিও বলে ঢেঁড়সও বলে, আমাদের বাংলাদেশে বলা হয় ঢেঁড়স, আর পাকিস্তানি আর ইন্ডিয়ান শব্দ হচ্ছে ভেন্ডি। হ্যাঁ,
চা
তো এরা কিন্তু বাংলাদেশে আমরা একটু বড় করে কিন্তু পারি, আর এই দেশে একবারে ছোট্ট, যেদিন ফুলের থেকে বাইরে হয় একদিন পরেই কিন্তু এরা পারে।
আম গাছও দেখান, আম দুইটা।
এই যে দেখছেন আম গাছে দেখেন আমের ফুল হইতেছে, সৌদি আরবের আমের ফুলই দেখছেন, আরো অনেক আম গাছ দেখেন, বেগুন আর বেগুন। আর ওই পাশে আছে মূলা শাক, দেখি মূলা শাক নিমু যাই, আরো আছি আমরা অনেকক্ষণ, আপনারাও থাকবেন আমাদের সাথে। এই যে এটা দেখি ওষুধ দেয় নাকি,
হুম, মেশিন মোটর,
আল্লাহ সারাইছে মুবাশ্বর ভাইয়ের টমেটো ফাঁকনা টমেটো খাওয়াইনি, যদি খাওয়াইতাম তাহলে তো মুবাশ্বর ভাই লটকায় থাকতো, মনে হয় ওষুধ দিছে। এ হচ্ছে মোটর, এটার মধ্যে ওষুধগুলো গোলার পরে এই যে পাইপ, এই পাইপ দিয়ে এরা টাইনা দেয়।
এই মোটর দিয়ে পানি যায়।
হ্যাঁ এই মোটর এখানে সারে, এটাতে পানি আসে বুঝছেন, এটাতে পানি আসে, আর ওইটা হচ্ছে মটর, মোটর দিয়ে ওষুধ মিক্স করে, এটার মধ্যে গিয়ে জমা হয় নাকি না, এটার মধ্যে মিক্স করে, এটাতে মিক্স করে ওই মোটর দিয়ে ওই পাইপ দেওয়া যায়।
এটা থেকে, হ্যাঁ এটা
আর এই হচ্ছে পানির লাইন, দেখছেন কিভাবে পানির লাইন দিয়ে দিচ্ছে, প্রতিটা গাছের গোড়ায় গোড়ায় কিন্তু এরকমভাবে পানির লাইন দেওয়া। দেখছেন এই যে এই সিরিয়ালটা, এই সিরিয়ালটাতে একটা গেছে, ওই সিরিয়ালটা তো দেখেন একটা তার আছে, এই যে দেখেন এই তারটা, এই যে দেখছেন এই তারটা গেছে এদিক দিয়ে, এই যে দেখেন একদম প্রতিটা গাছের গোড়ায় গোড়ায় ওই তো পানি যাওয়ার তার পাইপ কথা একটাই।
তার না, এটা পাইপ, পানি যাওয়ার লাইন।
হ্যাঁ দেখেন কত চিকুন পাইপ দিয়ে দিছে,
না তার কেন কইবেন, তার যে কোনো পানি যাইবেন। পাইপ কইবেন, পাইপ কইবেন।
না তার দিয়ে এটা সাহ সাহ কালাম সাহ। আল্লাহ মুবাশশির ভাই জায়গা মতো ফেস ধরে।
এটারও ঘুরে দিব না কিছুদিন পরে মনে হয়, নাকি
না, এখন তো ঠান্ডার সময়, এখন
ওইটা গরমের সময় মনে এরকমভাবে করছিল।
না, এটা আরো
এই যে খেজুর গাছ, খেজুর গাছগুলা খেজুর আসে, এখন তো আর সিজন না, তবে দেখে বোঝা যাইতেছে পরিষ্কার করে রাখে। এখানে বেড়া গাছ আছে মনে হয়, এইটা
না, সবাই মহিলা মহিলাই
মহিলাই আপনি চিনেন?
অবশ্যই ধরে তো। লাগাইয়া পিরিতের ডুরি তুমি আলগা তাই কাটানো রে আমার বোন।
হ্যাঁ,
যা না তা মনে হয় নাই বুঝে লিছি।
লাগাইয়া ফিরিতের ডুরি। কোন মিয়া,
তুমি আলগা তাই কাটানো রে আমার বন্ধু মহা জাদু জানে। বাইরে সরম দাঁত।
এটা কোন বন্ধু, নতুনটা না পুরানটা?
নতুনটা নতুনটা জেদিদ মিন কার্টুন।
জেদিদ জেদিদ। তো আজকে কিছুই নেই নেই আসছি দুপুরবেলা, আসলে মাজরার মধ্যে কেউ নাই বুঝছেন। তারপরেও একটু ঘোরাঘুরি করলাম। এই মাজরাটাতে আসবো, আপনাদেরকে আবার ঘুরে ফিরে সব কিছু দেখাবো ইনশাআল্লাহ। তো সেই অপেক্ষায় থাকবেন, আমাদের সাথে থাকবেন। অনেক বড় একটা এরিয়া কিন্তু। তো আসলে দুপুরবেলা আসলে সবারই তো জানেন না, ওই টাইমটা একটু
খাওয়া দাওয়া খায় একটু রেস্টের সময়,
হ্যাঁ রেস্টের সময় তো খাওয়া দাওয়া করে।
তারা একটু সময় দিতে পারে না এখন।
আর ওনাদের থেকে সময়টা চাওয়া আমাদের একটা আসলে বোকামি, কারণ সারাদিন পরিশ্রম করে তো ওই পরিশ্রমের পর যদি আমরা বলি আমাদেরকে একটু সময় দেন তাহলে সমস্যা, এটা মন খারাপ করবে। সময় হয়তো দিবে কিন্তু মনটা একটু খারাপ থাকবে, সেজন্য আর সময়টা চাই নাই। তো ফিরে যাচ্ছি এখন। তো মাজরাটা কত সুন্দর সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমাদের সাথে থাকবেন। আশা করি ভিডিওগুলো আপনাদের ভবিষ্যতেও আরও অনেক ভালো লাগবে, কারণ এখন একটা মাজরার সময় কিন্তু সৌদি আরব, আমরা যেখানে থাকি, আর সৌদি আরবে কিন্তু দুইটা সময় মাজরা হয়। যেখানে এখানে যেই সময়টাতে এখানে প্রচুর গরম থাকে ওই সময়টাতে আপনার উপরে মাজরা হয়। আর এখন যে শীতের সময়, শীতের বলতে কি ওই জায়গা উপরে এখন প্রচণ্ড শীত, আর আমাদের এখানে হালকা, মানে গরমের তাপমাত্রাটা একটু কম। এখন আমাদের এখানে মাজরা হয়, বিভিন্ন ধরনের সবজি হয়। আর রাস্তাটা দেখেন, বিভিন্ন মাজরায় গেলে এই সমস্ত রাস্তা দিয়ে কিন্তু চলাফেরা করতে হয়, বুঝছেন। মাজরা কিন্তু আর ওই শহরের সাথে থাকে না, থাকে খুব কম, কিন্তু বড় বড় মাজরাগুলো কিন্তু এইরকম পরিবেশে এরকম রাস্তার মধ্যে করা হয়। সাওলালা, এই যেমন পাশে দেখা যাইতেছে এটা হচ্ছে মুবাশশির ভাইয়ের মাজরা নাকি?
হ্যাঁ
এটা এটাই তো ঘরটা।
হ্যাঁ,
এই মুবাশশির ভাই আগে এই ঘরের মধ্যেই থাকতো। এটা তো ছাগলের ঘর ওই পাশে, মুবাশশির ভাইটা একদম লাস্টের দিকে মুবাশশির ভাইয়ের ঘর। তা এই জায়গায় মুবাশশির ভাই পঁচিশ বছর থাকছে, আর এই সমস্ত রাস্তা দিয়েই কিন্তু চলাফেরা। এই জঙ্গলেই মঙ্গল মুবাশশির ভাইয়ের জন্য। সালালা, এই জঙ্গলে মুবাশশির ভাই কত কিছু করছে, কত স্মৃতি আছে যেগুলো বলা যাবে না, বললে বললেই চাকরি থাকবে না।
কথা ব্যস্ত না, বলেন বলেন। নাহাল করছি, মধু, হয়তো মধু,
না হলো করছিলেন। এই যে দেখছেন মধু চাষ করে জঙ্গলের মধ্যে, দেখছেন?
এগুলো স্মৃতি ভুলার মতো কি এমনি সম্ভব না।
হ্যাঁ, এই মুবাশশির ভাইয়ের বন্ধু বান্ধব যাই ছিল, বন্ধু বান্ধবী সব কিন্তু এই জঙ্গলেই। যেদিকে তাকাবেন সেদিকেই জঙ্গল। এই জঙ্গলেই পঁচিশ বছরের বসবাস, সংসার।
والله كلام صح.
ক্যামেরা যেদিকে ঘুরাই সেদিকেই দেখছেন গাছ আর গাছ, জঙ্গল আর জঙ্গল।
সব কাটা গাছ,
হ্যাঁ, এগুলো কিন্তু আবার উটের খাবার।
হ্যাঁ ওদের খাবার
উট উট কিন্তু এই গাছগুলো খুব পছন্দ করে।
এগুলার উপরে গাছ।
হ্যাঁ, এগুলোর উপরেই কিন্তু সৌদি আরবের উটগুলো আছে, বড় বড় কাটা কিন্তু। দেখাবো আপনাদেরকে, দাঁড়ান মুবাশশির ভাই একটু দেখাই। যে দেখেন এটার মধ্যে পাতা পাইবেন না, শুধু কাটা আর কাটা। এই যে দেখেন নাইমা, তারপরেই দেখাই না, আপনারা বুঝবেন না এই গাছটা আসলে কেমন কাটা গাছ। এই যে দেখেন, এই দেখছেন এই কাঁটাগুলো, এই যে সাদা সাদা, এগুলো হচ্ছে কাঁটা। দেখেন কত বড় বড় কাঁটা, শুধু কাঁটা আর কাঁটা। আপনি পাতা কয়টা পাইবেন দেখছেন? এই দেখেন শুধু কাঁটা। এই কাঁটাগুলোই কিন্তু উটে খাইয়া বাঁচে। উটের প্রধান খাবারই হচ্ছে এই কাঁটাগুলো। এগুলোর মধ্যে আমরা হাত দিতে পারি না, বুঝছেন? এইভাবে হাত দিলেই কিন্তু হাতের মধ্যে বিন্দে। এই দেখছেন অনেক অনেক গাছ, যেদিকে তাকাইবেন সেদিকেই শুধু গাছ আর গাছ। আর এই গাছগুলোই উটে খায়। বিকালবেলা আসলেই উট আসবে। এখন আজকে দুপুরবেলা আর মেঘলা আকাশ একটু, তারপরেও কিন্তু দুপুরে তো সবার রেস্টের টাইম, সেই জন্য আমরা ভালো করে আপনাদেরকে দেখাইতে পারি নাই। তবে ইনশাআল্লাহ এটাতে আসবো, এটা কিন্তু অনেক ভালো একটা ভিডিও হবে এখানে। চলেন মুবাশশির ভাই যাওয়া যাক।
আমরা চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু দেখানোর জন্য। যারা অনেকেই আমাদেরকে কমেন্ট করে, ভাই বাংলাদেশ থেকে এসে কি এখানে মাজরা করা যাবে? ভাই অবশ্যই অবশ্যই আপনার ওইরকমভাবে আসতে হবে। আসার আগে আপনার আত্মীয় স্বজন যদি কেউ এখানে থাকে তো ওইভাবে কথা বলে আসতে হবে যে ভাই আমার জন্য এরকম একটা বিষয় দেখো, ভালো একটা কফিল দেখো, এবং পরিবেশটা, জায়গাটা, এলাকাটা যাতে ভালো হয় ওইরকম একটা জায়গা দেখে আমাদেরকে নিয়ে আসো। তাহলে আসার পরেই কিন্তু আপনারা মাজরা ভাড়া নিয়ে বা কফিলের সাথে কন্টাকে অর্ধাহুতিতে, যেটাকে বলা হয় শরিক, ওই শরিকে আপনারা করতে পারবেন। আর যদি বলেন না এককভাবে করবো, ভাইয়া এটা আপনার ইচ্ছা, যদি মনে জোর থাকে যে আমি পারবো। আর যদি মনে করেন না রে ভাই দেখি হয় না না হয় লোক দিয়া করামো, তাহলে না, নিজে পরিশ্রম করতে হবে। যে কোনো ব্যবসা, যে কোনো ব্যবসা, যে কোনো কিছুই করেন প্রথম দিকে যেটা বড় হয়ে গেছে এটা তো আর একা আমার করা সম্ভব না, ওইটা হচ্ছে অন্য হিসাব। বড় বড় বিজনেস, বড় বড় কোম্পানি, এইগুলো তো হচ্ছে অন্য হিসাব। কিন্তু যদি আপনারা এরকম ছোট থেকে শুরু করেন যে কোনো ব্যবসা, ওইটা নিজের আগে থাকতে হবে, নিজে থাইকা দাঁড়া করাইয়া তারপরে। তো সেই জন্য আমি বলবো যদি আপনারা মাজরা করেন তাহলে যদি নিজে করতে পারেন লোক নিয়ে আসাতে তাহলে। আর এখানে লোক পাওয়া যায়, সমস্যা নাই, ইউমিনি পাওয়া যায় অল্প টাকায়। সাওলালা, হ্যাঁ, ইউমিনিরা কিন্তু এই মাজরায় মাজরায় জঙ্গলে জঙ্গলে ঘুরে কাজ করার জন্য। তো সবাই ভালো থাকবেন। জঙ্গলের মাঝ মাঝপথেই আজকে ভিডিওটা শেষ করব। মুবাশশির ভাই কিছু বলার আছে আপনার?
অবশ্যই বলার আছে।
বলুন বলুন।
আমি গাড়িটা আবার ব্যাগে দিতেছি।
ব্যাগে দিয়ে কি দেখাবেন?
যে ছাগল দিয়ে আমরা পুড়িয়া খাই,
আচ্ছা আচ্ছা, এই জঙ্গলের মধ্যে, হ্যাঁ।
মারাক মারাক যেটারে কয়, গুস্তরে হানির যেটারে বানায়, দেখান আপনার পাশে আনছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সৌদি আরব, এই যে আসলে বাংলাদেশেও কিন্তু মেহেন্দি বানায় আমি শুনছি এখন বড় বড় রেস্টুরেন্টের মধ্যে, কিন্তু আসলে কি দিয়ে বানায় আমি জানি না।
ওই গাছগুলা মারাক মারাক
এই গাছটা, এই গাছটার নাম কি ভাই? মারাক। এই গাছটার নাম হচ্ছে মারাক। এগুলা কিন্তু এখন আজনবীর আমি নিতে পারবো না, আমি নিলে আমার পুলিশে ধরবো যদি দেখে, সৌদিরা দেখলো আমার পুলিশরা ধরা দিব। এগুলো সৌদিরাই শুধু কাটতে পারবে। এই এগুলা কি করে আপনার মাটির নিচে গর্ত করে, মাটির নিচে গর্ত করে প্রথমে এই গাছগুলা দেয়, একবারে সুন্দর করে দিব, দিয়া তারপরে আবার মাংসগুলা দিব। একটা আনাম একটা ছাগল বলেন আর মাংস যেতটুকুই বলেন আপনি, অনেকগুলা ছাগল বলেন আর একটা ছাগল বলেন, এক দিব এটা মাঝখানে, দেওয়ার পরে আবার উপর দিয়ে এগুলা দিব, দিয়া তারপরে আগুন দিব। ছাগলালা ওই আগুন দেওয়ার পরে যেই মাংসটা পোড়া হয় সেটাকে বলা হয় হানিত।
শাহ হানিফ।
হানিত মেহেন্দি। মেহেন্দি কিন্তু দুই প্রকারের হয় না, একটা হচ্ছে হানিত পোড়াটা, হ্যাঁ অরিজিনাল পোড়া যেটা, আর একটা আছে সিদ্ধ।
হ্যাঁ, মেহেন্দি দুই প্রকার হয়। এটা হচ্ছে হানিফ, এটা হচ্ছে অরিজিনালটা
সিদ্ধটারে কি কয়?
সেলিফ।
স্লিপ। তো আচ্ছা, এই সিদ্ধটারে বলা হয় স্লিপ আর পোড়াটারে বলা হয় মারাক। তো আপনারা দেখলেন কিন্তু গাছটা, ওই গাছটা দিয়েই কিন্তু মূলত মেহেন্দি বানানো হয়। বাংলাদেশে কিভাবে বানানো হয় জানি না, বাংলাদেশে মনে হয় হয়তো ভাজিয়া বা কয়লাতে একটু হালকা পোড়া দিয়া মনে হয় এইভাবে বানায়, কারণ এই গাছগুলো আমি বাংলাদেশে দেখিনি, কারণ আমি গ্রামের ছেলে। আপনি দেখছেন?
এগুলা না বাংলাদেশে দেখি নাই, বাংলাদেশে তো দেখার সময় সময় পাই নাই।
বাংলাদেশে দেখিনি। যাই হোক, বাংলাদেশে যে কোনো একটা সিস্টেমে হয়তো বানায়, বাংলাদেশে যে কোনো একটা,
ওই কাটাগুলার গাছ দিয়ে ওগুলা আছে, এগুলার শুকাইয়া এই লাকি বানায় বানায় সেটা আপনার কয়লা বানায়।
হ্যাঁ হ্যাঁ, এটা দা কয়লা বানায়। এই যে কাটা গাছগুলো দেখলেন না, এই কাটা গাছগুলার ডালগুলারে শুকাইয়া হেরা কয়লার মতো বানায়, কিন্তু এইটা দিয়ে তারপর আগুন দেয়, আগুন দিয়ে মেহেন্দি বানায়।
হ্যাঁ।
তো যাক, মাজরা ঘুরলাম এবং আরও আপনাদেরকে ছোটোখাটো কিছু বিষয় জানানোর চেষ্টা করলাম। তবে মাজরাটা ভালো করে ঘুরিয়ে দেখাবো ইনশাআল্লাহ একদিন। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।